ওয়াশরুমের অবস্থা, যদি ওয়াশরুমটা একটু দেখাই, ওয়াশরুমের অবস্থা দুর্গন্ধ এবং ওয়াশরুমগুলো ব্যবহার করা যাবে কি না সেটা নাই। উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্স সন্দ্বীপ, এই উপজেলাতেই মানুষ আসবে চিকিৎসা করানোর জন্য, কিন্তু মানুষ যদি উল্টো সে রোগী হয়ে বের হয় তাহলে কেমন বিষয়টা? ঠিক গল্পটা এখানে ঢোকার আগে অনেকের কাছ থেকে শুনেছি। আমরা সরজমিনে দেখব যে উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সে আসলে একজন রোগী সে ঢুকে উল্টো সে রোগী হয়ে বের হয় কিনা। এটা হচ্ছে বারান্দা, এবং বারান্দা যদি দৃশ্যটা একটু দেখাই তাহলে দেখবেন এই জিনিসগুলো নেওয়ার মতো লোক নেই। অর্থাৎ গাছুয়া হাসপাতালে যে জায়গাটা আমরা এগুলো দেখলে মনে হবে যে যেন রুগী তার আগে সেই অসুস্থ হয়ে যাবে। আমরা যদি বাথরুম ও ওয়াশরুম দেখাই, ওয়াশরুমের অবস্থা, যদি ওয়াশরুমটা একটু দেখাই, ওয়াশরুমের অবস্থা দুর্গন্ধ এবং ওয়াশরুমগুলো ব্যবহার করা যাবে কি না সেটা নাই। এখানে বেসিং আছে, যদি লাইট আছে কিনা আমার জানা নেই, যদি একটু লাইটটা দিয়ে দিতে হয়তো দেখা যাবে। লাইট টাইট কিছু চলে না এবং ওয়াশরুমের অবস্থা আরও খারাপ, এত বেশি দুর্গন্ধ, আপনি এখানে টিকা অনেক বেশি মানে কঠিন হয়ে যাচ্ছে। এই বিষয়গুলো দেখার মতো কোনো প্রতিনিধি আছে কিনা, কিংবা গাছুয়া হাসপাতালে এই পরিস্থিতিগুলো পর্যবেক্ষণ করার মতো কেউ আসছে কিনা সেটা আমাদের জানা নেই। এই ব্যাটগুলো আছে এখানে, যদি একটু এটা একটু দেখাই, একটু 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 যদি দেখানো হয় যে মানে অর্থাৎ মলমূত্র রেখেছে কোনো একটা রুগী, তার ময়লা জিনিসগুলো রেখেছে এবং এই জিনিসগুলো এখানে কিন্তু একটা পোকা আছে। আর যদি আমার ক্যামেরাম্যান যদি একটু জিনিসটা আরও পরিষ্কার করে দেখায় দর্শককে, তাহলে দেখবেন এখানে পোকা আছে। আমরা যদি এই ব্যাটগুলো দেখাই যে পরিস্থিতি, আপু এইগুলো কি পরিষ্কার করে? এইগুলো কি পরিষ্কার করা হয়? পরিষ্কার করে?
হ্যাঁ।
এই যে আপনার পিছনে তো প্রচুর ময়লা, যেমন উনি শুয়ে আছে এখানে, আমি ক্যামেরাম্যানকে ধরাই, শুয়ে আছে, কিন্তু এখানে পর্যাপ্ত ময়লা। একটা রোগী সে এখানে হাত দিলে এখানে জীবাণু, এবং এই জীবাণুর এই বিষয়গুলো একটু দেখেন, এগুলো সংশোধন করবে কে? এই বিষয়গুলো দেখবে কে আসলে সত্যিকার অর্থে পরিষ্কার পরিচ্ছন্ন রাখবে কে? যদি আমরা আরেকটু যদি হাঁটি দেখাই তাহলে দেখবেন এই জায়গাটাতে প্রচুর ময়লা। আচ্ছা আপু, আপনার কি সমস্যা হয়েছিল?
প্রেগনেন্ট 9 মাস।
কিডনি সমস্যা?
না, প্রেগনেন্ট।
ডেলিভারি সমস্যা। ডাক্তার কি পাওয়া যায় ঠিক মতে?
না, আমরা আজকে এসেছি।
আপনারা আজকে আসছেন? এখানে যে অসুস্থ পরিবেশ, এই যে এগুলোকে পরিষ্কার করে না?
আমরা তো এই মাত্র আসি।
আপনারা এইমাত্র এসেছেন?
আপনারা এইমাত্র এসেছেন? এই যে আপনার পাশে তো এখানে প্রচুর ময়লা,
মহিলা আমরা কি করবো, আমরা তো এই মাত্র আইছি, আমরা তো যাবো কই না, আমরা আইসি পর্যন্ত তো দেখিনি না।
মানে কেউ পরিষ্কার করার জন্য আসে না, আসে পর্যন্ত দেখেন না। আচ্ছা, ঠিক এই দৃশ্যটা আপনাদেরকে অবাক করে দিবে। আজকে আধুনিকায়নের যুগে পুরো একটা ক্যাবিনের মধ্যে আমি যদি একটু দেখাই তাহলে এখানে সর্বোচ্চ তিনটা বেড, সবগুলো বেড খালি। যে এখানে পরিষ্কার করার কোনো লোক নেই।
জি আছে তো পরিষ্কার করার লোক।
আপনাদের এত ময়লা, এগুলো কেউ কেউ দেখেন না? আপনাদের দায়িত্বপ্রাপ্ত যারা প্রতিনিধি, যিনি চালান ডিরেক্টর এখানে আছেন, উনি কিছু দেখেন না এটা?
এটা হচ্ছে মানে আমাদের হচ্ছে করা হয়, ক্লিন করা হয়, মানে বারবার তো হচ্ছে যে ওনাদের মানে স্বল্প বেতনে তো বারবার করাটাই না আর কি। আর এছাড়া কোনো কথা বললে আমাদের প্রতিনিধি আছে, ওনার সাথে কথা বলতে পারেন।
আপনাদের এখানে দায়িত্ব কে আছেন? ওনার নাম কি?
দায়িত্বে হচ্ছে যে আমাদের টিএস স্যার তো হচ্ছে মেইন দায়িত্বে থাকে, আর হচ্ছে আরএমও আছে।
টিএস স্যারের নাম কি?
মানুষ বিশ্বাস।
মানস বিশ্বাস সাহেব। আমরা মানস বিশ্বাস সাহেবের সাথে দেখা করবো, কিন্তু বাথরুমের অবস্থা দেখছেন? আপনি কি ওই বাথরুমটা ইউজ করতে পারবেন একটু বলুন তো?
এখন এই বিষয়ে আসলে আমি কিছু বলতে পারবো না, আপনি আমাদের স্যারের সাথে কথা বলতে পারেন।
না, আপনি কখনো স্যারকে বলেছেন কিনা? আপনি তো নার্স, আপনি তো রুট লেভেলে এখানে কাজ করেন, আপনি কখনো অভিযোগটা দিয়েছেন কিনা বাথরুমে যাওয়া যায় কিনা?
না, এটা স্যার এসেই দেখে, সবসময় স্যার এসে দেখতে পারে ওটা। স্যার এসে সবসময় প্রতিদিনে এসে মানে দেখে যায় হাসপাতালের অবস্থা আর কি, বুঝছেন?
কিন্তু স্যারের নজরে পড়ে না যে হাসপাতাল? আচ্ছা, আপনি যেতে পারবেন এই হাসপাতালে যে এখন যে মানে বাথরুমের যে অবস্থা, সেটা কি আপনার কাছে মনে হয় একটা সুস্থ মানুষ এই বাথরুমটা ইউজ করতে পারবে?
না, এটা আমারও মনে হয় না। এখন এই বিষয়ে আসলে আমি কিছু বলতে পারতেছি না, এটা আসলে আমাদের স্যারের সাথে একটু কথা বলেন, এই বিষয়ে আসলে আমার কিছু বলার নাই এখন।
এই জায়গাটাতে একটু যদি একটু ধরি ক্যামেরাটা, তাহলে এই রুমটা আমরা যদি একটু বাথরুমটা একটু দেখি, এখানকার যে বাথরুমটা একটু যদি দেখাই, এখানে কিন্তু কেবিনে কিন্তু লোক আছে, কিন্তু বাথরুমের অবস্থা দেখলে মনে হবে যেন জনম জনম ধরে এই বাথরুমটা পরিষ্কার করা হয়নি। আপনারা এখানে এসেছেন, কতদিন হলো এখানে আসছেন?
আচ্ছা, 7 দিন।
ডাক্তার পাওয়া যায়?
ডাক্তার ওই আই একবার করি আই দেখি যে এই
এবং চিকিৎসা কেমন মনে হচ্ছে? আগের চেয়ে ভালো মনে হচ্ছে?
না, তেমন একটা অসুবিধা।
তেমন একটা ভালো না। এই এলাকার এই যে পরিস্থিতি, এটা কি ওদেরকে বলেন নাই যে ময়লাগুলো আছে?
বলছি, বলার পরে আইও সাফ করে দিছে মহিলা একটা, এই ধরেন কাজের মহিলা আই দুইবার করে সাফ টাফ করে দিয়েছে।
আচ্ছা
লাইট নাই, একটা লাইট নেই বাথরুমে, রাত্রেবেলা কত অসুবিধা,
আচ্ছা, রাত্রেবেলা একটা বাথরুমে কোনো লাইট নাই, তো অন্ধকারে মানুষ যায় কিভাবে?
কোনো লাইট নেই। হ্যাঁ, লাইট নেই।
ঠিক মোবাইলের লাইটে যায়।
মোবাইলের লাইট দিচ্ছে করার তো কি করবে?
মানে সরকার হাসপাতাল রেখেছে, লাইট মনে হয় জনগণ দিবে। যে অবস্থা শুরু হয়েছে বাংলাদেশের, যারা মেডিকেল
ওষুধও তো দেয় না এখন, আগে ওষুধও নেই।
মানে ডায়াবেটিস ওষুধও নাই। আগে কি ভালো ছিল?
আগে আসিল, আগে দিছি, আরও এক ইয়ানতে দই আরও 5 মাস বন্ধ।
মানে এখন সব বন্ধ হয়ে গেছে।
হ্যাঁ, ডায়াবেটিস ওষুধ টষুধ কিছু নেই।
ঠিক ওষুধ নেই, হাসপাতালে লাইট নেই, বাথরুমের যে অবস্থা, আমরা এখন যেটা পেয়েছি যে প্রচুর ময়লা এবং বাথরুমগুলো কিন্তু ব্যবহারের মতো না। একজন আপনি যদি নার্সিং স্টাফ প্রধান না হয়েও যদি আপনি সাধারণ জনগণ হন, এই বিষয়গুলো সত্যি অনেক বেশি অমানবিক। কেন হচ্ছে, আপনার কাছে কি মনে হচ্ছে এই জায়গাটা?
জনগণের অভাব, মানে আমাদের স্টাফের অভাব, এটাই হচ্ছে আসল সমস্যা। মানে স্টাফ আছে দুইজন, একজন নিচে থাকে, একজন উপরে থাকে, এরা তো সারাক্ষণ কাজ করতে পারে না।
এটা কি দিচ্ছে না কে যে
সরকারিভাবে আসতেছে না,
সরকারিভাবে আসছে না, এই জন্য আপনাদের এটা সমস্যা হচ্ছে?
জি জি
এটা আপনারা জানিয়েছেন কিনা বা কর্তৃপক্ষকে যে আমাদের স্টাফ,
জি, আমাদের কর্তৃপক্ষ জানে সব, কর্তৃপক্ষই তো চেষ্টা করতেছে আনার জন্য, আসতেছে না।
মানে এই জন্য তাই বলে কি আপনার অমানবিক এই জায়গাটা থেকে এটা কোনোভাবে প্রাইভেটলি বা কোনো জায়গা থেকে হায়ার করা যায় না, বা এটা শুধুমাত্র কোনোভাবে করা যায় কিনা?
জি জি জি, মাঝে মাঝে আমাদের কর্তৃপক্ষ স্যার উনি নিজেই টাকা খরচ, নিজের পকেটের টাকা দিয়ে পরিষ্কার করেন। যেমন হয়তো মাসে একবার দুইবার উনি সবাইকে অ্যারেঞ্জ করে এগুলো পরিষ্কার করায়, আবার কিছুদিন পর আবার একরকম হয়ে যায় আর কি।
কিন্তু আপনি এই জায়গাটা একজন মানুষ হিসেবে মেনে নিতে পারেন কিনা, যে ধরে নিলাম আপনাদের সীমাবদ্ধতা আছে, কিন্তু মানুষ হিসেবে আপনি একজন মানবিক জায়গা থেকে মেনে নিতে পারেন কিনা দুর্গন্ধ, অনিয়ম কিংবা এই ধরনের ব্যাডের যে সমস্যা, এই বিষয়গুলো আপনি কি মনে করেন?
না, এগুলো তো আসলে সবার জন্যই কষ্টকর, রুগীদের জন্যও কষ্টকর, আমরা ডিউটি করি যে আমাদের জন্যও কষ্টকর, আমাদেরও তো কষ্ট হয় ওখানে থাকতে বা ডিউটি করতে। তো এখন লোক নাই যে ভাই কী করব,
লোকের সংকট বারবার যেটা দেখাচ্ছেন, নাকি ব্যবস্থাপনার সমস্যা?
বারবার এটাই আসতেছে কারণ না না, লোকের সংকট, ব্যবস্থাপনার সমস্যা নেই। ব্যবস্থাপনা স্যার কীভাবে দিবে? স্যার তো লোক না, উপর থেকে যদি লোক না আসে তো স্যারের তো কোনো ব্যবস্থা করার কিছু নেই। স্যারের পকেট থেকে টাকা দিয়ে দুজন রাখছে, আবার সরকারিভাবে দুজন আছে, একজন নিচে পিয়ন আর একজন হচ্ছে ক্লিনার, এই দুইজন চতুর্থ শ্রেণীর স্টাফ। তাহলে এটা দিয়ে তো আর হাসপাতাল চলে না। পিয়ন যিনি উনি টিকিট লিখতেছে।
আমরা যদি এই জায়গাটা দেখি, এখানে একজন কনসালটেন্ট, উনি ওনার এখানে রুম, এখানে রুগীরা দাঁড়িয়ে আছে। কিন্তু বলার বিষয় হচ্ছে এখানে কনসালটেন্টের রুগীর চেয়ে কিন্তু ওষুধ কোম্পানি যারা আছেন তারা অনেক বেশি। অর্থাৎ বাংলাদেশে সচরাচর যে অবস্থা হয় আর কি, যে ওনারা বসে আছেন, ডাক্তারের রুমে ঢুকবেন এবং ঢুকার পরে হয়তো কোন একটা বিষয় হয়তো সেটা ওনারা ওনাদের ওষুধ সম্পর্কে মার্কেটিং করবেন। কিন্তু এই বিষয়টা আসলে করা যায় কি না বাংলাদেশের বিশেষ করে সরকারের এই মানে অফিস আওয়ারে এই বিষয়গুলো করা যায় কিনা সেটাও আমাদের কাছে মানে প্রশ্ন। আমি যদি একটু ভিতরে যাই আর একটু গভীরে যাই, যে পরিত্যক্ত মেশিন পড়ে আছে, দেখেন মেশিনগুলো পড়ে আছে। ইহা সরকারি সম্পত্তি, বিক্রয় বা হস্তান্তর দণ্ডনীয় অপরাধ। কিন্তু এই সম্পত্তি যে মানুষের ব্যবহার করার মতো না, সে জিনিসটা আমরা কাকে বোঝাবো? ঠিক এখানেই অপারেশনটা করানো হবে। অর্থাৎ অপারেশন করানোর জন্য যে মেশিনারি, যে সরঞ্জাম আছে, সব কিছু এখানে আছে, কিন্তু কেন যে অপারেশনটা করানো হচ্ছে না সেটা একান্ত কর্তৃপক্ষ ভালো জানবে। এই যে লাইটগুলো দেওয়া আছে, এখানে অপারেশনের জন্য যা প্রস্তুতি আছে সে প্রস্তুতির 16 আনা প্রস্তুতি হয়তো নেওয়া হয়েছে, এবং 16 আনা নেওয়া হলেও কোনো আনায় কিন্তু মানুষ এখানে কিন্তু সে সেবাটা পাচ্ছে না। সরকারের এত এত টাকা সম্পত্তি, এত এত কিছু এখানে অযত্নে পড়ে আছে, কিন্তু মানুষ দৌড়াচ্ছে চট্টগ্রাম শহরে কিংবা এখানকার স্থানীয় কিছু কিছু প্রাইভেট ক্লিনিক কিংবা হাসপাতালে। শুরুতে যে গল্প নিয়ে শুরু করেছিলাম, অর্থাৎ উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সে রুগী যখন ঢুকে সেই রোগ নিয়ে ঢুকে, কিন্তু বের হওয়ার সময় কিন্তু রোগ নিয়ে বের হয়। অর্থাৎ পুরো জায়গাটা যখন আমরা পর্যবেক্ষণ করলাম, আমাদের ক্যামেরাতে দেখানোর চেষ্টা করেছি, সব জায়গায় ময়লা কিংবা অনিয়ম জীবাণু। হাসপাতাল আসে মানুষ তার চিকিৎসা করানোর জন্য, ট্রিটমেন্ট নেওয়ার জন্য, কিন্তু এখানে উল্টো মানুষ আবার ট্রিটমেন্ট নিয়ে চলে যায় সেটা ময়লার স্তূপ দেখে কিংবা বিভিন্ন প্রকার জীবাণু দেখে। এই ব্যবস্থাপনা উন্নয়নের কোনো চেষ্টা নেই, কিংবা কর্মী সংকট বলে যেমনটা চালিয়ে দেওয়া হচ্ছে ঠিক তেমনটাই এখানে শত শত হাজার হাজার কোটি টাকার জিনিসপত্র পরিত্যক্ত পড়ে আছে। মানুষ যাবে কোথায়? মানুষ যাবে অবশ্যই যেখানে প্রাইভেট ট্রিটমেন্ট দেওয়া হয় সেখানে, কিংবা চট্টগ্রাম শহরে। লাভ হলো কি? লাভ হলো অব্যবস্থাপনার, লাভ হলো কিছু সুনির্দিষ্ট কর্তৃপক্ষের, যারা তাদের সরকারি বেতন নিচ্ছে কিন্তু সঠিক জায়গায় সঠিক কর্মটুকু তারা করছে না। এটাই হচ্ছে সন্দ্বীপ উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্স গাছুয়ার চিত্র। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সবাইকে অন্য কোনো ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।